কবিতা মায়ের আঁচল, সাজিনুর রহমান। মা, তোমায় এত করে বলছি, তুমি আমার সাথেই থেকে যাও বাকিটা সময়। কেন তুমি অবুঝের মতো কথা বলছো? নিজের সুখের অনুভূতিটুকু হারিয়েছ তুমি। মা, কি আছে ওইখানে যেখানে তুমি থাকতে চাও? আমি তো দেখি না কিছু তোমার কষ্ট আর যন্ত্রণা ছাড়া। তার চেয়ে কি ভালো নয় নাতি নাতনির একটু মিষ্টি জ্বালাতন? নিজেকে ভালো রাখতে কে না চায় বলো? মা, তুমি হয়তো ভাবছো তোমাকে ছাড়া বেশ সুখেই আছি আমি। না মা, এমনটা ভেবো না। তোমাকে ছাড়া আমি এক অসহায় জীবন। মা, তুমি ছাড়া আমার আনন্দ হয়ে গেছে বেদনা। একটু ঘুম আসে না রাতের নির্জনতায়। তোমাকে ছাড়া আমার খুব কষ্ট হয় মা। তুমি ছাড়া কি করে থাকি বলো? মা, আমার জীবনে আরশের ছায়ার মতো ছিল তোমার শাড়ির আঁচল। তুমিই ছিলে আমার একমাত্র দুঃখ আর কষ্টের জামিনদার। আমায় তুমি ক্ষমা করে দিও মা, আমি তোমায় খুশি রাখতে পারি না। জানো মা, এখানে স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না। তুমি দিয়ে যাও না আমায় আর একটু নির্বেজাল ভালোবাসা। চুময় চুময় ফিরিয়ে দাও আমার সেই ছেলেবেলা। মাগো, আমার এ কাল সে কাল কোনো কালই তো নয় মসৃণ। আমি যে শোধাতে পারলাম না আমার মাতৃদুগ্ধ ঋণ।